নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো আলু আর ডিম দিয়ে সুন্দর একটা নাস্তার রেসিপি। তো চলুন দেখে নেবো আজকের রেসিপি কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করব আজকের রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি দেড় কাপ ময়দা, মেজারমেন্ট কাপের মেপে দেড় কাপের ময়দা নিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো তেল। আমি দু টেবিল চামচ এখানে সাদা তেল দিয়েছি ময়নের জন্য। আপনি চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। আমি তেল দিয়েছি সাদা তেল দু টেবিল চামচ। দিয়ে এটাকে ভালো করে তেলটাকে ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব ময়নটাকে। দেখুন এমনভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ভালো করে মাখানো হয়ে গেলে তারপর এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম do বানিয়ে নেব। শক্ত হবে না, খুব নরমও হবে না। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন এমনভাবে। খুব সুন্দর একটা রেসিপি, বিকেলের নাস্তা বলুন, বিকেলের নাস্তা চায়ের সাথে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তো কমেন্টে জানাতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। তো বন্ধুরা আমার ডোটা রেডি হয়ে গেছে। দেখুন তো ডোটা আমার রেডি হয়ে গেছে। হালকা উপরে তেল লাগিয়ে দিয়ে এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো ময়দাটা সেট হওয়ার জন্য। তো তেল লাগিয়ে আমি ঢেকে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। তাহলে কী হবে, ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো চলে যাবো পরের স্টেপে। তো এখানে আমি মশলা বানিয়ে নেবো একটা। নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা ডিম, আর নিয়েছি একটা কাঁচা আলু গ্রেট করে নিয়েছি। তো এবার চলে যাবো পরের স্টেপে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল, দিয়ে দেবো অল্প জিরে হাফ টিস্পুন। জিরেটা একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি রসুন, আর দিয়ে দেবো চপিং করা যে পেঁয়াজটা নিয়েছিলাম পেঁয়াজটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ সবগুলোকে চপিং করা চপিং করে নিয়েছিলাম আমি, তো সেগুলোকে সব দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। দিয়েছি আদা, আদা দিয়েছি হাফ টিস্পুন। তো সবগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে একটু ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো ভালো করে এটাকে ফ্রাই করে নেবো এমনভাবে। দেখুন খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর নিয়েছি বন্ধু একটা ডিম, ডিমটাকে ফেটিয়ে নিয়েছিলাম আমি, দিয়ে ঢেলে দেবো। দিয়ে ভালো করে এগুলো সবগুলোকে একসঙ্গে একটু ফ্রাই করে নেব। ডিমটা একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আমি যে গ্রেট করে রেখেছিলাম আলুটা, সেই আলু গ্রেট করা আলুটা দিয়ে দেবো আমি। একটু ভালো করে এটা ফ্রাই করে নিয়ে তারপরে আমি আলুটাকে ঢেলে দেবো। আমি এখানে মিডিয়াম সাইজ একখানা আলু নিয়ে নিয়েছিলাম গ্রেট করে, তো আলুটাকে ঢেলে দিয়েছি। তো এবার বন্ধুরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন, হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো জিরা পাউডার হাফ টিস্পুন। দিয়ে ভালো করে এটাকে একটা পুর বানিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে এটা মিশিয়ে নেব। দেখুন সুন্দরভাবে একটা পুর বানিয়ে নিতে হবে এমন করে। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি। সেটা থেকে তিন থেকে চার মিনিট আমি ভালো করে ফ্রাই করে নেব। যেহেতু গ্রেট করা আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, অসুবিধা হবে না। তোমার পুরটা প্রায় রেডি হয়ে এসছে। তো আমি ধনে পাতা দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন, দিয়ে ভালো করে এটাকে আরও এক মিনিট ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে ভালো করে এটাকে মিশিয়ে নেব ধনে পাতার সঙ্গে, ভালো করে আর একটু ফ্রাই করে নেব। তাহলে পুরটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করে নেব। চলে যাব পরের স্টেপে। আমার ডোটাও খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এটাকে আমি হাত দিয়ে একটু ভালো করে মালিশ দিয়ে নেব। নিয়ে এটাকে আমি কেটে নেব ছোটো ছোটো করে, যেমনভাবে আমি বানাবো নাস্তাগুলো তেমন করে ছোটো ছোটো করে কেটে নেব ছুরি দিয়ে। দেখুন এমনভাবে কেটে নিতে হবে ছোটো ছোটো করে। সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়াবো নোটিফিকেশানটা আমার কাছে আগে পৌঁছাবে। তো ডোগুলো আমি কেটে নিয়েছি, এবার এটাকে বেলে নেব। দেখুন এমনভাবে লম্বা লম্বা করে এটাকে বেলে নেব, একটু চওড়া করে লম্বা এরকম বেলে নিতে হবে। এমনভাবে সবগুলোকে আমি রেডি করে দেখুন এমনভাবে বেলে আমি রেডি করে নেব, ঠিক এমন এমন সাইজে হবে। এরপরে আমি যে পুরটা বানিয়েছিলাম পুরটাকে আমি এর মাঝখানে দিয়ে দেবো। পুরটাকে এর মাঝখানে ভালো করে এরকম সাজিয়ে দিতে হবে। দেখুন এমনভাবে সাজিয়ে আমি দিয়ে দেবো। সন্ধ্যের নাস্তায় এমনভাবে যদি গরম চা আর এমন নাস্তা যদি বানিয়ে দেন সবাই আপনাকে তারিফ করবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বানিয়ে। আর যদি বাড়িতে বানিয়ে ট্রাই করেন তো কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে রেসিপিটা। বন্ধুরা দেখুন আমার দিয়ে দিয়েছি, জল লাগিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি এমনভাবে মুড়ে রেডি করে নেব। দেখুন তোমার রেডি হয়ে গেছে। এটাকে আমি এবারে পেঁচিয়ে সোজা করে নেব। দেখুন এমনভাবে রোল করে নেব। রোল করে নিয়ে একটু হাত দিয়ে চাপ দিয়ে বা নিচে রেখে আপনি চাপ দিয়ে এটাকে রেডি করে নিতে পারেন, ছেড়ে যাওয়ার ভয় থাকবে না। দেখুন কত সুন্দর হয়েছে। তো সবগুলোকে এমনভাবে আমি রেডি করে নেব। আমি আরও একখানা দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমনভাবে বেলবেন। তেমনভাবে একটু চওড়া করে ডোটাকে বেলে নিতে হবে আগে। আপনি এমন নাস্তা যদি বাড়িতে বানিয়ে খাওয়ান তো সিঙ্গাড়া খাওয়া সবাই ভুলে যাবে। তো দেখুন এমনভাবে বেলে নিয়েছি। এবারে আমি পুরটাকে দিয়ে দেবো এক সাইডে। পুরটাকে দিয়ে এবারে আমি একটু জল লাগিয়ে দেবো, ছাড়ার ভয় থাকে না। তাহলে জল লাগিয়ে দিয়ে এটাকে আমি তুলে এরকম সাইড করে চেপে দেবো, দিয়ে আমি ঘুরিয়ে রেডি করে নেবো। দেখুন এমনভাবে খুব সহজে এটা বাড়িতে তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবারে এটাকে আমি রোল করে নেব। দেখুন আমরা রোল করে হাত দিয়ে চেপে বা নিচে রেখে চেপে আপনি রেডি করে নিতে পারেন।
হাত দিয়ে চেপে নিতে পারেন বা নিচে রেখে আপনি চেপে রেডি করে নিতে পারেন নাস্তাটা। তো এমনভাবে সবগুলোকে আমি রেডি করে নেব। তো রেডি হয়ে গেছে আমার। আমি তেল বসিয়ে দিয়েছি গরমে। এটা হালকা হিটে ভাজতে হবে, একদম লো লো টু মিডিয়াম হিটে এটাকে ফ্রাই করতে হবে। তো তেল আমার রেডি হয়ে গেছে, আমি একটা একটা করে এটাকে ফ্রাই করতে আরম্ভ করবো। দেখুন এমনভাবে যে কটা যাবে আপনার কড়াইতে হালকা হিটে এটাকে ফ্রাই করতে হবে। যেমন সিঙ্গাড়া ফ্রাই ভাজেন তেমনভাবে এটাকে ভেজে নিতে হবে। তো একদম হালকা হিটে এটাকে আমি এরকমভাবে ফ্রাই করে নেব। দেখুন উল্টে পাল্টে এটাকে ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অল সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। বাচ্চারা খুব পছন্দ করবে যদি এমন নাস্তা আপনি বানিয়ে খাওয়ান। বন্ধুরা এমনভাবে সবগুলোকে আমি রেডি করে নেবো। দেখুন দেখুন কত সুন্দর কালার হয়েছে, আমার প্রায় রেডি হয়ে গেছে। তো এগুলোকে আমি তুলে নেবো এবারে। বাড়ির সবাইকে চমক দেওয়ার জন্য অবশ্যই রেসিপিটা বানিয়ে খাবেন। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন, আপনার একটা কমেন্ট আমার ভিডিও বানাতে অনেক সাহায্য করবে।